হ্যালো গাইস, আমি চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি তো দারুণ আছি, তোমরা কেমন আছো? তো ভালোই আছো আশা করি। আমি চলো আজকে দেখাবো নর্মাল ফেস ওয়াশ কীভাবে তোমরা বাড়িতে বানাবে। তো এখানে একটা বাটিতে আমি চাল নিয়ে নিয়েছি ফার্স্টে, ও তারপরে এখানে আছে মুসুর ডাল, যেটা ভেজানোর পর এই পাশে যে ছবিটা দেখছো এইরকম হয়ে যাবে কিছুটা, আধ ঘন্টা ভিজিয়েছিলাম আমি। তো চলো দুটোকে বেটে নিয়ে চলে এসেছি। এবার এটা দিয়ে দেখাবো কিভাবে তোমরা নর্মাল এভরিডে ফেস ওয়াশ করতে পারবে। এটা কোনো সমস্যা হবে না, তোমরা রোজ ইউজ করতে পারবে। তো এটাকে আমি একটু শক্ত বেটেছিলাম, তো আমি এটাকে চলো হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। ও হ্যাঁ, এটা চাইলে না তোমরা চালটা আলাদা মিক্সি করে ডালটা আলাদা মিক্সি করেও রাখতে পারবে। ধরো অনেকের বাড়িতেই শিল জিনিসটা থাকে না, শিল নোড়ায় বাটার ব্যাপারটা হয়তো নেই, তো সেই ক্ষেত্রে তোমরা ওটাকে আলাদা আলাদা করে শুকনো গুঁড়ো করে রেখে দিতে পারবে আলাদা আলাদা কন্টেনারে। তবে চেষ্টা করবে এক সপ্তাহটা করার, তার বেশি যেন না হয়। না বেশি হলে না একটা ফাঙ্গালস চলে আসার ভয় থেকে যায়, তো সেটা নিশ্চয়ই ইউজ করতে পারবে না, তো জিনিসটা নষ্ট হবে। তো তার থেকে এক সপ্তাহ করেই করো। তো এটাকে দেখতে পাচ্ছ আমি ভালো করে মুখে ঘষছি, কিন্তু ঘষছি যখন না গুঁড়ো গুঁড়ো নিচে পড়ছে, তো কোনো সমস্যা নেই, পড়তেই পারে, কারণ একটু কচা কচা বাটা হয়েছে। তো এটাকে আমি দুটো হাত দিয়ে ভালো করে মুখটায় লাগিয়ে নিচ্ছি। তো চলো লাগিয়ে নিতে নিতে তোমরাও একটা কাজ করে ফেলো, Beauty with mouuuu চ্যানেলটাকে ঝট করে সাবস্ক্রাইব করে ফেলো। তো চলো আমি চলে এসেছি এটা লাগানোর পনেরো মিনিট পর। তো পনেরো মিনিট পর আমি এটাকে ভালো করে ঘষ, জল দিয়ে ঘষ, একটু মুখে না টেনে যাবে ব্যাপারটা, টান টান লাগবে, তখনই বুঝতে পারবে এটা শুকিয়ে গেছে। তো পনেরো মিনিট পর আমি এটাকে খুব ভালো করে মাসাজ করব, খুব ভালো করে মাসাজ করব। এটা মাসাজ করার সাথে সাথে না দেখবে যেটা লাগানো হয়েছিল, মানে যে আমরা প্যাক জাতীয় জিনিসটা লাগিয়েছিলাম, ওটা না একটু কালো হতে শুরু করবে, তোমার মুখের নোংরাটা উঠবে। তো এবার এটাকে আমরা ওয়াশ করব। ততক্ষণে যেটা বললাম, ঝট করে Beauty with mouuuu চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলো, শেয়ার করো এই ভিডিওটা তোমার বন্ধুবান্ধবদের সাথে, ফ্যামিলির লোকের সাথে, যাতে তারাও একটু হেল্প পায়। নর্মাল ফেস ওয়াশ বাইরে থেকে আর কিনতে না হয়, তোমরা ঘরেই বসে বানিয়ে ফেলতে পারো। আর প্রচুর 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 কমেন্ট করে জানাও যে তোমরা এটায় কতটা উপকার পেয়েছো। এটা চাইলে তোমরা এক সপ্তাহ চ্যালেঞ্জ নিয়েও দেখতে পারো। যাদের স্কিনে প্রচুর পরিমাণে কি বলবো ট্যান পড়ে গেছে, প্যাচ এসে গেছে কালো কালো, চোখ বন্ধ করে ইউজ করো, জাস্ট ম্যাজিক হবে এক সপ্তাহে। তো তোমরা নিজেরাই বুঝতে পারবে। এক মাস ইউজ করার পর প্রত্যেকে জিজ্ঞাসা করবে যে কী এমন ইউজ করছিস যাতে স্কিনটা এতটা গ্লো করছে। তো আমার মুখে ঢুকে গেছিলো, আমি ওটাকে ফেলে দিলাম।
তোমরা এখানে বুঝতে পারবে আমার স্কিনটা অনেকটা পরিষ্কার লাগছে। ইভেন এটা তোমরা যদি এক সপ্তাহ চ্যালেঞ্জ নাও তাহলে অবশ্যই জানাবে কে কে চ্যালেঞ্জ নিচ্ছ আর এক সপ্তাহ পর তোমাদের স্কিনের কন্ডিশন কী হয়েছে। তোমরা হাতে ইউজ করতে পারবে, গলায় ইউজ করতে পারবে, পিঠে ইউজ করতে পারবে। গরমকালে অনেকেই আমরা ব্যাকলেস পরি, অনেকে কেন বলতে গেলে প্রত্যেকেই ব্যাকলেস পরি, তো পিঠেও তোমরা ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই আরামসে। তো চলো, এটা হচ্ছে তো একটা ভালো পার্ট, নর্মাল ময়শ্চারাইজেশন, ঘরোয়া পদ্ধতিতে স্কিনকে ময়েশ্চার করা। তো এখানে ছিল দুধের সর, দুধের সরটা দিয়ে আমরা ভালো করে স্কিনটাকে ঘষে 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 ময়েশ্চারাইজ করব, ভীষণ ভালো করে ম্যাসাজ করব, এতটা ভালো করে ম্যাসাজ করব যে ভাববার বাইরে ব্যাপারটা আর কি। দেখো আবার দেখিয়েও দিচ্ছি আমি, দুধের সরটা এইভাবে হাতে নেবে, নিয়ে ভালো করে না ঘষবে, ব্যাপারটা একটু মালাই মালাই স্টাইলের আসবে। তো যতক্ষণ না জিনিসটা মালাই মালাই স্টাইলের আসছে ততক্ষণ হাতে ঘষে তারপর মুখে এইভাবে লাগাবে, ভালো করে ঘষে নেবে। গলায়ও দিতে পারো, কোনো সমস্যা নেই। তবে হাতে না খুব একটা বেশি ময়েশ্চারাইজড হয় না, এটা মুখ গলার জন্য একদম পারফেক্ট। তো আমি এরকমভাবে ঘষে নেবো, নিয়ে এটাকে না দশ মিনিট স্কিনে অ্যাবজর্ব হতে দেবো। কেউ চাইলে এর মধ্যে মধু মেশাতে পারো, আমি মধু দিই না, আমি নর্মাল দুধের সর মাখি। তো এটাকে খুব ভালো করে রাফ করে নেবো, রাফ করে নিয়ে তো যেটা বললাম পাঁচ দশ মিনিটের জন্য আমি স্কিনটাকে পুরো রিলিজ করে দেবো। দিয়ে পাঁচ দশ মিনিট পর ফিরে আসবো এটার কন্ডিশন নিয়ে কিরম আছে। তো আমি এটাকে খুব ভালো করে রাফ করছি একটাই কারণে, আমার স্কিন না ভীষণ ড্রাই। আগের দিনও আমি একটা ভিডিওতে তোমাদের বলেছি যে আমার স্কিন ভীষণ ড্রাই হয়ে গেছে, কম্বিনেশন হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো সেই পোর্শনটাকে আমি নর্মাল করার জন্য এটা ইউজ করি। আর এটা এত ভালো ময়শ্চারাইজড করে না, তুমি এটা লাগান মানে মুখে থেকে তোলার পর তুমি নিজেই বুঝতে পারবে। দেখো স্কিনটা হাত দিলে জাস্ট ওয়াও লাগছে, ওফ। তো আমি ভালো করে ঘষছি, দেখতেই পাচ্ছ। তো চলো এইভাবে ঘষতে ঘষতে দশ মিনিট আমি কাটিয়ে দেবো, এটাকে আমি আর রাখবো না অ্যাকচুয়ালি। তো তোমরা রাখবে অবশ্যই, রাখতে পারো, বা তোমরাও আমার মতন ঘষাঘষি করে দশ মিনিট কাটিয়ে দিতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ হয়ে গেছে।
মুখার্জি পরিবার থেকে আর কে কে দিয়েছে?
চলো আমি ঘষাঘষি করে চলে এসেছি। অ্যাকচুয়ালি শীতকাল ছিল না, শীতকাল চলছে না, তো রাখলে বুঝতেই পারছো ঠান্ডা লাগবে, তখন আর তোমাদের সাথে গল্প করতে পারবো না। ভিডিও শেয়ার করলে গলার ভয়েসটা এতটাই বাজে হবে তোমরা ভয় পেয়ে যাবে, তোমরা আর আমার ভিডিওই দেখবে না। তো তাই জন্য আমি আর ওটা রাখিনি, ঘষাঘষি করেই পনেরো মিনিট দশ মিনিট কাটিয়ে দিয়েছি। তো দশ মিনিট পর আমি এটাকে তুলে নিচ্ছি, টিস্যু দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। এটা তোমরা এভরি ডে ইউজ করতে পারো, দিনে দুবার করেও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। এটা করার প্রথম দিনেই বলছি না যে ময়েশ্চারাইজারও ইউজ করতে হবে না, করতে হবে, বাট এটা যখন তোমরা এভরিডে ইউজ করবে না, যখন এক সপ্তাহ হয়ে যাবে তখন দেখবে এক সপ্তাহ পর আর ময়েশ্চারাইজ লাগছে না, স্কিন অটোমেটিক ময়েশ্চারাইজড হচ্ছে এটার সাহায্যে। তো সেই ক্ষেত্রে তোমাদের বাইরের থেকে যে কোনো ময়েশ্চারাইজার আর ক্যারি করতে হবে না। আর ঘরোয়া পদ্ধতি is the best পদ্ধতি। এটা তোমার তোলার পর স্কিনটা জাস্ট ওয়াও লাগছিল আমার দেখতে, এতটা নরম মানে ভাবা যায় না। আমি যেটা বলি হিমালয়ার বেবি ক্রিম, জাস্ট লাইক সেরকম লাগছিল স্কিনটা আমার, মনে হচ্ছে আমি এই সবে ভোরে ভোরে হিমালয়ার বেবি ক্রিমটা মুখে মেখে এসেছি, এতটা নরম লাগছিল গালগুলো দেখতে, খুবই ভালো লাগছিল। তো চলো আমি এখানে তোমাদের স্কিনটা একবার দেখিয়ে দিই। আমার স্কিনটা এতটা নরম লাগছিল তোমরা দেখলেই বুঝতে পারবে। আর মুখের যে আমি যে ফেস ওয়াশটা ইউজ করছি তার জন্য আমার মুখের প্যাচটাও চলে গেছে, দেখো তোমরা। আমি এটা এক সপ্তাহ চ্যালেঞ্জ নিয়েছি, এক সপ্তাহ পর তোমাদেরকে দেখাবো আমার স্কিন টোনটার কী কন্ডিশন হয়েছে। তো দেখতে পাচ্ছ তোমরা আমি ভালো করে স্কিনটা ধুয়ে চলে এসেছি। এবার দেখো, আচ্ছা এটা দেখতে দেখতে চ্যানেলটাকে ফটাফট সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, শেয়ার করো আর প্রচুর কমেন্টস করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই। ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো।